জুমা তিনি একজন ডাকসুর গুরুত্বপূর্ণ সদস্য, অর্থাৎ তিনি মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক, খুবই গুরুত্বপূর্ণ। এজিএস এর পরে এই আসনটাই, এই সদস্য পদটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পদ হিসেবে ধরা হয়। সো এই জায়গায় তিনি মুক্তিযুদ্ধ নিয়ে একটা সুন্দর ব্যাখ্যা দিবেন, সেটাই আমরা আশা করেছিলাম, গণ অভ্যুত্থান নিয়ে, গণ আন্দোলন নিয়ে। কিন্তু আমরা দেখতে পেয়েছি তিনি বিশাল রকমের একটা ব্লান্ডার করেছেন। তিনি ডিসেম্বর মাস নিয়ে, বিজয় দিবস নিয়ে বা বিজয়ের মাস নিয়ে তিনি একটা পোস্ট লিখেছেন ফেসবুকে। এখানে কিন্তু তিনি বড় ধরনের ব্লান্ডার করেছেন। তিনি এখানে প্রথমত নিয়ে আসলেন এখানে 47, এখানে আমাদের যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ অবশ্যই আমাদের দীর্ঘ লড়াইয়ের একটা ফল। এখানে আমরা 47-এর লড়াই এখানে আসতে পারে, এখানে ফকির বিদ্রোহ আসতে পারে, এখানে 47 আসতে পারে, এখানে 57 আসতে পারে, এখানে 52 আসতে পারে, 66 আসতে পারে, এখানে 62 আসতে পারে। কিন্তু যেভাবে পোস্টটা লেখা হয়েছে মনে হয়েছে মুক্তিযুদ্ধ একটা গৌণ। এবং এই পোস্টটা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। আরও বেশি অবাক হয়েছে কারণটা হচ্ছে তিনি দেখাতে চেয়েছেন এখানে লাখ মানুষ শহীদ হন নাই। আমরা জানি আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে এই ভূখণ্ড পেয়েছি, এটা আমরা বলে থাকি। এখন 30 লক্ষ প্লাস মাইনাস হতে পারে, যেমন ধরেন এটা 30 লক্ষ না হয়ে সেটা 35 লক্ষ হতে পারে, বা 30 লক্ষ না হয়ে সেটা 25 লক্ষ, কিন্তু আমরা প্রায় 30 লক্ষ বলে থাকি। কিন্তু তিনি সহস্র শব্দটা ব্যবহার করেছেন এবং আমরা জানি 2 লাখ ধর্ষণের শিকার হয়েছেন আমাদের নারীরা। এটাও কম বেশি হতে পারে, এটা 2 লাখের চেয়ে বেশি, 2.5 লাখ 3 লাখও হতে পারে, বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ওই সময় ফতোয়া দেওয়া হয়েছিল এখানে পাকিস্তানি মিলিটারিদের জন্য এটা গনিমতের মাল, এটা হালাল ছিল। সো সে জায়গা থেকে ধর্ষণের ঘটনা আরও বেশি হওয়ারই কথা। কিন্তু তিনি উল্লেখ করেছেন এখানে সহস্র মা বোনদের ইজ্জত আব্রু এখানে বিসর্জন দিতে হয়েছে। ফলে তিনি একজন মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হয়ে তার থেকে আমরা আশা করেছিলাম মুক্তিযুদ্ধ ভিত্তিক অন্তত ডিসেম্বর মাসে তিনি বিভিন্ন রচনা প্রতিযোগিতার আয়োজন করবেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা সবার আয়োজন করবেন, কিন্তু তা করতে আমরা দেখতে পাইনি। এবং একটা ফেসবুকে ডিসেম্বর নিয়ে একটা লেখা লিখেছেন এবং এই লেখার মধ্যেই তিনি মুক্তিযুদ্ধকে খুব বেশি প্যারোডাইজ করছে মনে হয় না আমার, এবং খুব স্বল্প আকারে তিনি লিখেছেন এবং এর মধ্যেই তিনি বড় ধরনের বিতর্কিত বিষয় তিনি নিয়ে এসেছেন।